আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। আসছে শীত, আর তার মানেই অনেক ধরনের প্রোগ্রাম আপনাদের কাছে এসে পড়বে, বিয়ের প্রোগ্রাম এবং মাহফিলের প্রোগ্রামগুলো। তার জন্য সবাই অনেক ধরনের প্রোডাক্টের জন্য আমাদের কাছে যোগাযোগ করছেন। তাদের জন্য নিয়ে এসে পড়েছি সব ধরনের সাউন্ড সিস্টেমের প্রোডাক্টগুলো আমরা। তাই দেরি না করে শাপলা এন্টারপ্রাইজের কারখানায় এবং আমাদের শোরুমগুলোতে কন্ট্যাক্ট করে আপনাদের পছন্দের মালামালগুলো আপনাদের দোকানে নিয়ে নিতে পারেন। তাই আপনাদের জন্য সব ধরনের মিক্সচার কালেকশন এখন আমাদের স্টকে আছে। জসনের মিক্সচার, ক্যাটকিংয়ের মিক্সচার, ইয়ামাহার মিক্সচার এবং সব ধরনের স্পিকার, ক্যাপসনের স্পিকার, এনআরের স্পিকার, ফাইভ কোরের স্পিকার এবং আপনারা পেয়ে যাবেন পিডির স্পিকার সহ নানা ধরনের বাংলাদেশের যেই ধরনের স্পিকারগুলো এসেছে সব ধরনের স্পিকারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে পাচ্ছেন আমাদের কাছে ফাইবারের ফ্রেম, যা বাংলাদেশের আমরা সবচেয়ে কম মূল্যে আমরা আপনাদের কাছে প্রোভাইড করে থাকছি। পাশাপাশি অনেকেরই হ্যান্ড মাইকগুলো প্রয়োজন হয়ে থাকে, তাই হ্যান্ড মাইকের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে দুশো চৌত্রিশের ক্রস ওভারগুলো। এছাড়াও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সব ধরনের মাইক্রোফোন কালেকশন আপনারা করে নিতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের সবচেয়ে ভালো মানের জ্যাকেট কাভারগুলো এবং পেস্টিং কাভারগুলো। আপনাদের যে কোনো বডির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই কাভারগুলো নিয়ে নিতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে নূর হরণ এগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন, সাদা কালারের এবং ব্লু কালারেরগুলো। এবং আমাদের কাছে সব ধরনের নেটের কালেকশন পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে নেটের কালেকশন আছে। আপনারা যে কোনো বডির নেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের শাখা তিনটি, একটি নবাবপুর ঢাকা, এটি রাইসা বাজার মোড় নবাবপুর কমপ্লেক্সে অবস্থিত। আরেকটি হচ্ছে আপনার সখীপুর আমাদের কারখানা, আর আরেকটি হচ্ছে এলেঙ্গা। তাই দেরি না করে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করুন। প্রত্যেকটি নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন এবং নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম।